দর্শক, সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। শ্যামবাজারের কথা শুনলেই মনে হয় আলু পেঁয়াজ। এখান থেকে সারা বাংলাদেশে আলু পেঁয়াজ যায়, পাইকারি বিক্রয় হয়। এখানে একটি সাইট আছে, খুচরা বিক্রয় করে। আমরা যে সাইটটিতে আসছি সেখানে বিক্রয় হয় পাইকারি, পাইকারি আলু পেঁয়াজ বিক্রয় হয়। আমরা যে ঘরটিতে আসছি সে ঘরটিতে বিক্রয় হয় আলু, অনলি আলু। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর আলু রয়েছে। এই ঘরের এক পাশে দাঁড়ালে অন্য পাশে দেখা যায় না, এত বড় ঘর, শুধু আলু আর আলু। যার যার মালের পাশে ব্যাপারীরা বসে আছে। আজ জানাবো আলু কত করে বিক্রি হচ্ছে আজকে বাজারে। আলুর দাম কম, কৃষকের অবস্থা শেষ। আলু বিক্রি হচ্ছে মাত্র 12 টাকা, 13 টাকা এরকম দরে। কৃষক পুরা লসে আছে, কৃষকের সাথে সাথে ব্যাপারীরাও লসে আছে। তারা কোল্ড স্টোরেজের ভাড়া দিয়ে 1 কেজি আলুতে 7-8 টাকা লস।